মূলত আজকে রাত্র অনুমান 11টা নাগাদ আমাদের কাছে একটা গোপন খবরের ভিত্তিতে একটা ইনফরমেশন আসে যে TR 07 C 4793 লাল রঙের একটি TVS Apache bike, যার ভিতরে প্রচুর পরিমাণ NDPS item থাকতে পারে। তো অ্যাকর্ডিংলি আমরা থানার সামনে একটি এম্বুশ পাতি।
স্যার, বাইকটা কোন জায়গা থেকে আইতে হয়েছিল?
ওই বাইকটি সোনামুড়া থেকে আসছিল, আমাদের কাছে ইনফরমেশন ছিল।
আচ্ছা আচ্ছা।
তো ওই মোতাবেক আমরা থানার সামনে নাকাতে আমরা এম্বুশ পাতি এবং ওই বাইকটিকে আমরা ডিটেন করতে পারি। বাইক চালককে আমরা ডিটেন করার পর ওর থেকে জানতে পারি ওর নাম জাহাঙ্গীর হোসেন, বাড়ি রাঙ্গামাটিয়া, আন্ডার সোনামুড়া PS। তো অ্যাকর্ডিংলি আমরা আগে থেকেই ডিসিএম স্যারকে আমরা আগে থেকেই মেসেজ করে দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা।
তো অ্যাকর্ডিংলি ডিসিএম স্যার উপস্থিত ছিলেন। ডিসিএম স্যারের সামনে এবং আরেকজন গভর্নমেন্ট উইটনেসের সামনে আমরা ওই বাইকটি এবং তাকে তল্লাশি করে সর্বমোট 1000 ইয়াবা ট্যাবলেট এবং 10 গ্রাম ব্রাউন সুগার আর কিছু ক্যাশ টাকা প্রায় 11,000 টাকা এবং একটি মোবাইল তার কাছ থেকে উদ্ধার করি, যার বাজারগত মূল্য হবে 2 লক্ষ টাকা। এরপর আমরা অল অপারেশন প্রসেস কমপ্লিট করার পর আমরা একটা NDPS মামলা গ্রহণ করি।
স্যার, মানে হঠাৎ সোনামুড়া থেকে বাইক মেলার দিকে আসছে। আমরা অধিকাংশ দেখি যে বেশিরভাগ এই সমস্ত দ্রব্য মূল্যবান নেশা সামগ্রীগুলি বেশিরভাগই সোনামুড়ি দেয়। মানে এটা মানে ঠিকই এখানকার মেলাঘর বা কোনো জায়গা কি বিক্রি করার উদ্দেশ্যে আনছিল, মানে এই বিষয়ে কোনো ইনফরমেশন আছে স্যার?
হ্যাঁ, এদিকেই মানে এটা মেলাঘর দিয়ে যাবে, হয়তো উদয়পুর অথবা অন্য কোনো জায়গাতে এটা নিয়ে যাবে ক্যারি করে।
ঠিক আছে।
মূলত আজকে রাত্র অনুমান 11টা নাগাদ আমাদের কাছে একটা গোপন খবরের ভিত্তিতে একটা ইনফরমেশন আসে যে TR 07 C 4793 লাল রঙের একটি TVS Apache bike, যার ভিতরে প্রচুর পরিমাণ NDPS item থাকতে পারে। তো অ্যাকর্ডিংলি আমরা থানার সামনে একটি এম্বুশ পাতি।
স্যার, বাইকটা কোন জায়গা থেকে আইতে হয়েছিল?
ওই বাইকটি সোনামুড়া থেকে আসছিল, আমাদের কাছে ইনফরমেশন ছিল।
আচ্ছা আচ্ছা।
তো ওই মোতাবেক আমরা থানার সামনে নাকাতে আমরা এম্বুশ পাতি এবং ওই বাইকটিকে আমরা ডিটেন করতে পারি। বাইক চালককে আমরা ডিটেন করার পর ওর থেকে জানতে পারি ওর নাম জাহাঙ্গীর হোসেন, বাড়ি রাঙ্গামাটিয়া, আন্ডার সোনামুড়া PS। তো অ্যাকর্ডিংলি আমরা আগে থেকেই ডিসিএম স্যারকে আমরা আগে থেকেই মেসেজ করে দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা।
তো অ্যাকর্ডিংলি ডিসিএম স্যার উপস্থিত ছিলেন। ডিসিএম স্যারের সামনে এবং আরেকজন গভর্নমেন্ট উইটনেসের সামনে আমরা ওই বাইকটি এবং তাকে তল্লাশি করে সর্বমোট 1000 ইয়াবা ট্যাবলেট এবং 10 গ্রাম ব্রাউন সুগার আর কিছু ক্যাশ টাকা প্রায় 11,000 টাকা এবং একটি মোবাইল তার কাছ থেকে উদ্ধার করি, যার বাজারগত মূল্য হবে 2 লক্ষ টাকা। এরপর আমরা all operation process complete করার পর আমরা একটা এনডিপিএস মামলা গ্রহণ করি।
স্যার, মানে হঠাৎ সোনামুড়া থেকে বাইক মেলাঘর দিকে আসছে। আমরা অধিকাংশ দেখি যে বেশিরভাগ এই সমস্ত দ্রব্য মূল্যবান নেশা সামগ্রীগুলি বেশিরভাগই সোনামুড়ি দেয়। মানে এটা মানে ঠিকই এখানকার মেলাঘর বা কোনো জায়গা কি বিক্রি করার উদ্দেশ্যে আনছিল, মানে এই বিষয়ে কোনো ইনফরমেশন আছে স্যার?
হ্যাঁ, এদিকেই মানে এটা মেলাঘর দিয়ে যাবে, হয়তো উদয়পুর অথবা অন্য কোনো জায়গাতে এটা নিয়ে যাবে ক্যারি করে।